শুভ সকাল সবাইকে। তো দেখো সকালটা আমি চারপাশে পরিবেশ দিয়ে শুরু করছি। আজকে সকালে আমি ছাদ থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজছে দশটা। তো দেখো ছাদে আসলে এই ফুল গাছগুলো আমাকে দেখাতেই হবে, নাহলে আমার ভালো লাগে না। দেখতেই পাচ্ছ ফুল গাছগুলো কত সুন্দর। আর দেখো আকাশটা ঝলমল করছে রোদে, খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে। দেখতে পাচ্ছ? আমার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্মৃতি, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো দেখতে পাচ্ছ সকালবেলায় কত কিছু কাঁচা ধোয়া করে নিয়েছি। দেখো এই দেখো আমার ছেলের স্কুল ড্রেস সব ধুয়ে নিয়েছি। আজকে বারটা শনিবার, আজকে স্কুল ছুটি, তো সেই ফাঁকে কালকের অপেক্ষা করিনি, আজকেই ধুয়ে ফেলেছি, যেহেতু অনেক রোদ উঠেছে। আর দেখেছো চারটে স্কুল ড্রেস একসঙ্গে ধুয়েছি। ও প্রচণ্ড ঘেমে যায়। হ্যাঁ, আমি বাচ্চা নিয়ে রোজ এখনও আসলে ধুতে পারি না ড্রেস, এর জন্য এক এক দিন এক একটা পরে যায়, একদিনে ধুয়ে ফেলি। দেখতে পাচ্ছ কত কিছু কাঁচা ধোয়া করে নিয়েছি। যাই হোক নিচেও অনেক কিছু মেলেছি। আমি না ছাদে উঠতে চাই না মেলতে, আমার খুব বিরক্ত লাগে, কেন কি জানি। দেখো যখন নিচটা মেলা কমপ্লিট হয়ে যায়, জায়গা থাকে না, তখনই আমি ছাদে উঠি। আর সকালে এসেছিল হনুমান, হনুমানে খুব অত্যাচার করে গেল। আম কিছু আছে গাছে দুটো চারটে, ওগুলো খেতে এসেছিলো। তো ওরা তো খায় না, ওরা খাওয়ার থেকে বেশি নষ্ট করে। হুম, তো দেখতে থাকো সারাদিন কি করছি, তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো সেটা জানি না, তো তোমরা দেখতে থাকো। ওর মাসি ওকে আম ধরে নিজে হাতে খাওয়ানো শিখাচ্ছে, দেখতে পাচ্ছ? তোর গায়ে মাখাবে ওটা, ঠিক আছে?
ধরো ধরো আগে ধরা শিখো।
এখন ছেলেকে খাওয়াবো, এখন বাজছে সাড়ে দশটা, খাওয়াবো, একটু বাদে স্নান করাবো, তারপর আমি যাব রান্না করতে। সকালে খাওয়া হয়েছে সেদ্ধ ভাত।
এই যে
মাসিকে তো খাওয়াচ্ছে না, ও নিজে খাচ্ছে।
আমাকে দাও।
এ কি হলো, এ কি হলো, ওটা কি জিনিস ছিল? দেখো রোজকার মতন নিয়ে চলে এসেছি থালা বাসন এখানে। আজকে তো বারটা শনিবার, রান্না হয়েছে নিরামিষ লাউ ঘন্ট ডালের বড়ি দিয়ে, আর এখানে হচ্ছে মটরের ডাল। আর ডালের সঙ্গে কিছু ভাজা না হলে ভালো লাগে না। এটা একটা বড়া করেছি, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা। এটা হচ্ছে নতুন রেসিপি, কিছু ছিল না বড়া করার জন্য, তো ভাবলাম কি দিয়ে বড়া করব। ওই পটল ছিল, পটলের বড়া করেছি।
বন্ধুরা, তো দেখো আজকে রথের দিন বিকালবেলাটা, সকালে তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকের দিনটা শনিবার, নিরামিষ রান্না করলাম, তারপর খাওয়া দাওয়া করে আর তোমাদের সঙ্গে দেখা হয়নি।
ওইটা পরে লাগবে।
ও সন্ধ্যা বন্ধুদের, দেখো পুচকুটার মাসি চলে এসছে রথে মেলা থেকে ওর জন্য খেলনা কিনে নিয়ে।
আর খাবারটাও আছে।
আমরা যেহেতু বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ আর খাবারও আছে, খাবার আমাদের জন্য, বৃষ্টি খাবার এনেছে দেখেছো আমাদের জন্য। এই না হলে বোন চন্দ্রকুড়া সাপের বাচ্চা, বাবা ভাই,
হ্যাঁ, তোমার অনেক বাচ্চা আছে এরকম।
রে বাবা রে,
হ্যাঁ,
মা,
চন্দ্রপুরা সাপের বাচ্চা রে, চন্দ্রপুরা। হ্যাঁ,
হ্যাঁ মারবা
হ্যাঁ।
কি করবা তাই বলো, দেখো কিভাবে লুকায় আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।